দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল ষাঁড় গরু, এই সকল গরুর কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। তো আমরা শুরুতেই দেখতেছি এদিকে একটা বেশ সুন্দর কোয়ালিটি।
না বান্ধিছু না না বান্ধিছু।
এটা কত যাচ্ছেন দাম? চা দাম পঁচাশি। কত পর্যন্ত বললো কাস্টমার? সত্তর পর্যন্ত বলছে। আচ্ছা, আর আপনার টার্গেট কীরকম রাখছিলেন? পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা দর্শক দেখলেন যে পঁচাত্তর হাজার পর্যন্ত কিন্তু ওনার টার্গেট রাখছিলেন, আর সত্তর হাজার পর্যন্ত কিন্তু কাস্টমার হাটের দাম বললো। আর এইদিকেই দেখতেছি আরও একটি আকর্ষণীয়, একবারে কালার এবং গলার ঝুল, লাভি কম্বল সব দিকে পারফেক্ট। এটা কত চাচা, কত যাচ্ছেন? সত্তর চাচ্ছেন। এটা কত পর্যন্ত বলছে? পঁয়ষট্টি ষাট পর্যন্ত বলছে না? আচ্ছা দর্শক দেখলেন আপনারা যে পঁয়ষট্টি ষাট পর্যন্ত কিন্তু এটা বলছে, উনি বললেন, আর দাম চাচ্ছিলেন সত্তর হাজার। আর আমরা একটু এইদিকে দেখবো, এইদিকে দেখতেছি একেবারে আকর্ষণীয়, এই যে দেখেন কীরকম সেই সেরা মানের লাভি ও গলা কম্বল কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এটা কত যাচ্ছেন দাম? বিরাশি দাম। আর কত কত বলতেছে কাস্টমার? সত্তর পঁচাত্তর এরকম বলে না? আচ্ছা লাস্ট কত হলে ছাড়বেন বলেন তো? পঁচাশি হলে দেবেন। আপনি বললেন যে বিরাশি, বিরাশি হলে, বিরাশি বলছিল। আচ্ছা পঁচাশি পর্যন্ত হলে দিবেন। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে পঁচাশি পর্যন্ত হলে কিন্তু বিক্রি করতে চায়, এটা উনি বললেন। আর আমরা এইদিকে একটু জানবো যে ছোটো গরুগুলোর কীরকম দাম, সেই তথ্যগুলো আমরা একটু দেবো। এইদিকে দেখতেছি একটা, এটা কত না না আটান্ন। আচ্ছা কত পর্যন্ত বললো বাজারে? মানে তিপ্পান্ন পর্যন্ত বলে। আচ্ছা দর্শক আপনারা দেখলেন তিপ্পান্ন হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এইটার। আর আমরা এর পাশে দেখতেছি একটা, এটা কিন্তু গির জাতের না? এটা কত যাচ্ছেন?
দর্শক দেখলেন, কত চাইলেন? বাষট্টি। আচ্ছা, কত বেচা কিনা দাম রাখছেন বলেন তো? আটান্ন চাচ্ছেন। আর কাস্টমার কত পর্যন্ত বলছে? কাস্টমার কত পর্যন্ত বললো? ছাপ্পান্ন পর্যন্ত বলছে। এই যে দর্শক, এটা ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম বলছে এইটা। আর আমরা একটু আরও গরুগুলো আছে, এইগুলোরও দাম জানবো। এই যে দেখতেছি লাল টকটকে কালার। মামা কত এটা? বাষট্টি। কত পর্যন্ত বললো কাস্টমার? ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা দর্শক দেখলেন ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত কিন্তু দাম বলতেছে এইগুলোর। আর আমরা একটু এদিকে দেখবো যে এদিকে কিন্তু আরও বেশ কয়টা গরু আছে। সাব্বির কয়টা গরু? এই যে সাব্বির ভাইয়া কয়টা গরু আছে ভাইয়া?
ভাই সাত পিস আছে ভাই।
সাত পিস আছে। আচ্ছা, এইগুলো সব তো শাহিওয়াল না? সব শাহিওয়াল। আচ্ছা, আমরা একটু দেখি, আসে এদিকে আসো দেখি।
এই একটা ওইদিকে নিয়ে গেছে ভাই, এখানে
একটা একটা ওইদিকে নিয়ে গেছে, এখানে ছয়টা আছে,
ছটা আছে, ওইদিকে একটা শোয়া আছে।
একটা শোয়া আছে। আচ্ছা, সব কয়টাই তো শাহিওয়াল?
হ্যাঁ সব ছয়
সব শাহিওয়াল। বয়স কীরকম হবে এগুলার?
ভাই। এই দুটো বয়স বেশি হবে ভাই, ছয় মাস হবে।
ছয় মাস। আর এটা সাত মাস হবে, এটা সাত মাস হবে। আচ্ছা, এটা কি লট আকারে দাম রাখছো নাকি একটা একটা করে দাম হবে?
লটে নিলে লটে দেওয়া যাবে,
লটে নিলে লটে। আচ্ছা, সবার তো চাহিদা এক হয় না, তুমি একটা একটা করে দাম বলো যে এটা কত?
তেষট্টি হলে দেওয়া যাবে,
তেষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা এটা
এটা ষাট হলে দেওয়া যাবে,
এটা ষাট হলে দেওয়া যাবে। এটা
এটা বান্ন হলে দেওয়া যাবে,
বাহান্ন হলে দেওয়া যাবে। এরপরে এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যাবে,
এরপরেরটা পঁচপান্ন হলে দেওয়া যাবে।
পঁচপান্ন হলে দেওয়া যাবে।
তাহলে এখানে তো দেখলাম পাঁচটা শুয়ে আছে নাকি? আচ্ছা দেখি দেখি আমরা একটু এটাও দেখি। এ একটা, এটার বয়সটা কীরকম হবে?
এটা কম পাঁচ মাস হবে,
পাঁচ মাস হবে না? আচ্ছা, এটা কত? এটা চুয়ান্ন হলে দেওয়া যাবে।
চুয়ান্ন হলে দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে একটু আসো। আচ্ছা, আর যদি সবগুলা লটে নিতে চায় কেউ সেক্ষেত্রে?
লটে যদি নিতে চায় তাহলে তেষট্টি করে ধরা যাবে।
হ্যাঁ, তেষট্টি করে ধরা যাবে সব একদম। আচ্ছা, তাহলে তেষট্টি হাজার করে পিস পড়বে লটে এইগুলো। আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা একটু দিয়ে দাও।
Zero nine
Zero one nine two four six nine double zero double five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
six nine double zero double five.
দর্শক দেখলেন আপনারা যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর এইদিকে দেখতেছি দর্শক আমরা যে একেবারে বেশ সুন্দর সুন্দর লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে, একসঙ্গে কিন্তু দুইটি আছে। মামা কত যাচ্ছেন?
জোড়া একশো বারো চা দাম। আচ্ছা, জোড়া একশো বারো চা দাম। কত পর্যন্ত বললো মামা? পাঁচ থেকে ছয় হাজার পর্যন্ত দাম বলতেছে। আর কত হলে দিতে পারবেন আপনি? মানে সাত হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে জোড়া কিন্তু এক লাখ সাত হাজার হলে বিক্রি করতে চান। পাটিপত্র নাই না? আচ্ছা, তাহলে এই যে দর্শক আপনার এইগুলো এক লাখ সাত হাজার টাকা হলে কিন্তু বিক্রি করবে। মামা এইগুলো এইগুলো কার এইগুলো? আচ্ছা, এটা এটা কত রাখছেন? হ্যাঁ, এটা ছাপ্পান্ন। আর ওইটা ওইটা এটা পাঁচপান্ন। হয়তো একটু কম বেশি করা যাবে না? এটা পাঁচপান্ন হাজার, আর এটা কিন্তু বললো যে ছাপ্পান্ন, হয়তো একটু কম বেশি করা যাবে। আর এইদিকে দেখতেছি এই যে এই দুইটা, এই দুটো কিন্তু শাহিওয়াল জাতের। কত যাচ্ছেন ভাই? এক লাখ তিরিশ চা দাম। আচ্ছা, কত পর্যন্ত বললো ভাই? এক লাখ বলে। আর টার্গেট কত রাখছেন? কত হলে বিক্রি করবেন বলেন? পনেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে এক লাখ পনেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এই জোড়া। এই জায়গায় কিন্তু একটা দেখতেছি, এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের, বেশ সুন্দর কালার প্রিন্ট। এটা কত যাচ্ছেন চাচা?
দাম চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি দাম চাওয়া। আর কত পর্যন্ত বললো বাজারে?
ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলে না? আর আপনার টার্গেট কীরকম, কত হলে বিক্রি করবেন? ষাট হাজার টার্গেট রাখছেন। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলেন ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক দেখেন যে এটা কিন্তু ষাট হাজার পর্যন্ত হলে বিক্রি করবেন উনি বললেন, টার্গেট রাখছেন এটা। তো দর্শক আজকে আপনাদের এই পর্যন্ত ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখবেন এবং ভালো লাগলে অথবা খারাপ লাগলে আপনাদের মন্তব্যটি কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কীরকম হচ্ছে, কোন জায়গায় ভুল ত্রুটি হলে আপনারা আমাদেরকে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।